বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, মুয়াল্লিমা প্রশিক্ষণ কোর্সে ভর্তি চলছে। বাংলাদেশ নুরানি তালিমুল কোরআন বোর্ড, হাটহাজারী, চট্টগ্রাম কর্তৃক পরিচালিত মহিলাদের জন্য ২৫ দিন ব্যাপী নুরানি আরবি বাংলা পূর্ণাঙ্গ মুয়াল্লিমা প্রশিক্ষণ কোর্সে ভর্তি চলছে। যোগ্য ও আদর্শ শিক্ষক শিক্ষিকা গড়ার অন্যতম প্রতিষ্ঠান নুরানি তালিমুল কোরআন বোর্ড, প্রধান কার্যালয় হাটহাজারী, চট্টগ্রাম। প্রশিক্ষণের স্থান অ্যারাবিক মডেল মহিলা মাদ্রাসা, ভুটিয়ার কোনা বাজার, গৌরীপুর, ময়মনসিংহ। ক্লাস শুরু হবে ১ রমজান থেকে। সময় ও আসন সংখ্যা সীমিত, তাই আপনার কাঙ্ক্ষিত আসনের জন্য আজই যোগাযোগ করুন 01312716190 অথবা 01929438792। প্রশিক্ষণ প্রদান করবেন বাংলাদেশের স্বনামধন্য মহিলা প্রশিক্ষকগণ এবং প্রশিক্ষণ শেষে বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত সার্টিফিকেট প্রদান করা হবে। আরও থাকছে কোর্স শেষে দেশব্যাপী খেদমতের সুব্যবস্থা। মনে রাখবেন, প্রশিক্ষণের স্থান অ্যারাবিক মডেল মহিলা মাদ্রাসা, ভুটিয়ার কোনা বাজার, গৌরীপুর, ময়মনসিংহ।